আসসালামু আলাইকুম। আজকে আমার বাসা পুরোই জমজমাট। তিন বোনের পরিবার, জামাই, বাচ্চা কাচ্চা সবাই নিয়ে একসাথে আমার বাসায় হচ্ছি। এটা ঈদ পুনর্মিলনও বলা যায়, আবার একটা গেট টুগেদারও বলা যায়। তো যাই হোক, আমি তো সকাল সকালে রান্নাগুলো করে রেখেছিলাম। দুপুরের খাবার যখন সার্ভ করছি তখন আবার সবগুলো একটু একটু করে গরম করতে হয়েছিল। এটা আমার ভীষণ বোরিং লাগে, তো কিছুই করার ছিল না। রান্নার পর ওদের বলেছিলাম খাবারটা টেবিলে দিয়ে দেই, কিন্তু আনিসার কথা না, তুমি গোসল করে নামাজ কালাম পড়ে আসো, একসাথেই খাবো। তো যাই হোক, আমি গোসল নামাজ শেষ করেই চলে এসেছি। সব কিছু আবার একটু একটু করে গরম করতে হচ্ছিল। এটা আমার একদম ভালো লাগে না, তারপরেও কিছুই করার ছিল না। এখন সব কিছু আমি টেবিলে দিয়ে দিচ্ছি। আর দুপুরের প্রোগ্রাম হলে কিন্তু ভীষণ তাড়াহুড়া থাকে, সকাল থেকে এতগুলো আইটেম রান্না করা হয়, তো অনেক করি নাই, তারপরে যেটুকু করেছি আমার একা হাতে এটাই দেখা যায় যে অনেক কষ্ট হয়ে যায়। তো প্রথম ব্যাচ দিয়ে দেবো, ছেলেদেরকে বসিয়ে দেবো, সাথে সাথে আদর অন্তরি দুও বসে যাবে। আর ছোটো বোন এখনও এসে পৌঁছায় নাই, ও আসলে তো পুরাই জমজমাট। আমরা ভাই বোন বাবা মা এক জায়গায় থাকলে আমাদের আর আড্ডার লোক লাগে না। তো খাবার দিয়ে দিয়েছি, পোলাও এটা ছিল, চিকেন কোপ্তা কারি এটা ছিল, চিংড়ি ভুনা, চিকেন রোস্ট, আর ছিল ডিম ভাপা একটা কোরমা টাইপ করেছিলাম, আর বিফ। এই তো অনেক বেশি না, যতটুকু করেছি আলহামদুলিল্লাহ এটুকু পেরেছি। খুব বেশি সুস্থ থাকি না সবসময়ই আমি।
কেমন আছে?
বড়টা কই?
ঈদের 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 পর তোমার সাথেই দেখা হলো। ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদের আগেও তো দেখা হয়নি।
দুলাভাই, কি? এই দুলাভাই, চিনতেইছ না, দাঁড়াও।
কি রে?
ঈদের পর প্রথম দেখা, দাঁড়াও।
কই? সালাম করলে পাবি, সালাম করবি। আগে হাত দিয়ে আসে, আগে হাত দিয়ে আসে, হাত দিয়ে আসে,
দাও, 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 দাও,
দাঁড়াও,
ওইদিক আব্বু।
হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে
হাতে ময়লা তো, হাতে হাতে ময়লা।
হাত দিয়ে।
আরে বাইরে যাবে।
আমি
তো ছোট বোনকে আসলে ও বাসায় আসবার পর বাসা পুরাই পরিপূর্ণ হয়ে যায়। আর দুলাভাইকে ঈদের পরে পেয়ে যেটা হয়েছে, সালামি আদায়ের ধান্দা করছিলাম দুই বোন মিলে। আর আমার দুলাভাই এমন টাইপের একটা মানুষ, আসলে আমরা ভাই বোন সহ দুলাভাই থাকলে আমাদের আড্ডা দিতে আর কাউকে লাগে না। তারপরে আব্বুকে খুব মিস করছি, আব্বু থাকলে কিন্তু আরও পরিপূর্ণ হয়ে যায়, আমাদের আড্ডাটা আরও বেশি জমে। তো যাই হোক, আসলে আজকের গেট টুগেদারটা যেমন ছিল আনন্দময়, তেমন কিছুটা বিষণ্ণতা, কিছুটা মনে কষ্টও ছিল। কারণ কালকে রাতে মানে আগামীকাল রাতে আমার আদর চলে যাবে, পরের সপ্তাহে অন্তু পাখিও চলে যাবে। আসলে বাচ্চারা দূরে গেলে ওরা হয়তো শিক্ষার জন্য লেখাপড়ার জন্য যাচ্ছে, কিন্তু মায়ের মনে বাবার মনে একটু কষ্ট কিন্তু রয়েই।